এই যে দুইটি লাইট আপনি একসঙ্গে যদি ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে এটি আপনার 7 থেকে 8 ঘন্টা আপনি দুইটি লাইট একসঙ্গে চালাতে পারবেন এমন একটি ব্যাটারি দিয়ে। এবং যদি শুধুমাত্র আপনি ফ্যান ব্যবহার করেন, যে 16 ইঞ্চির একটা বড় ফ্যান ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ব্যাটারিটা দিয়ে আপনি 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং সারাদিন যখন আপনার রৌদ্র থাকবে তখন কিন্তু আপনি ইচ্ছে মতো সকাল থেকে যতক্ষণ আপনার প্যানেলে রৌদ্র থাকবে ততক্ষণ কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে চালাতে পারবেন। এটি হিসাবের বাইরে। শুধুমাত্র আপনার ব্যাটারিটা যখন ফুল চার্জ হবে তা দিয়ে আপনি 8 থেকে 9 ঘন্টা মতো আপনি ব্যাকআপ পাবেন। আর যদি ফুলে চালান সেক্ষেত্রে হয়তো বা 2-1 ঘন্টা কম, প্রায় 6 ঘন্টার মতো আপনি ফুল স্পিডে ব্যাকআপ পাবেন। এখন আসি যে আপনি যদি এমন একটি সেটআপ যদি করতে চান তাহলে কি কি সেটআপ করলে ভালো হবে। দেখেন, যদি আপনি এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে যদি সেটআপ করতে হয় তাহলে আমার মনে হয় যে আপনি 50 ওয়াটের একটি সোলার প্যানেল নেবেন এবং অবশ্যই আপনার যে ব্যাটারি এখানে দেখতে পাচ্ছেন আমি 12 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছি। আপনারা এর থেকে একটু বড় কোনো ব্যাটারি ব্যবহার করবেন, কেননা যদি আপনি বড় একটি ব্যাটারি ব্যবহার করেন, এর থেকে কিছুটা বড় একটি ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি ফ্যান এবং লাইট দুইটাই প্রায় 8 ঘন্টা করে আপনি ব্যাকআপ পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার জন্য অনেক উপকার হবে।